আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম টেন্ডার যখন হইতো আপাই আমগো ডাকতো উন্নয়নের নামে সবই লুটা খাইতাম টেন্ডা যখন হইতো আপায়াম গো ডাকতো উন্নয়নের নামে সবই লুটা খাইতাম পাইপ মেশিন গান গানের তুফান পাইপ গান মেশিন গান গানের তুফান লইয়া শটগান নৌকার মিছিল করিতাম আমরা লহিয়া পিস্তল নৌকার মিছিল করিতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম হিন্দু বাড়ি টাকা পয়সা থাকতো আমরা সবাই গিয়া টাকাতি করিতাম হিন্দু তো পূজা যখন হইতো আমরা সবাই গিয়া মূর্তি ভাঙিতাম তদন্তের কি দরকার আমরাই সরকার তদন্তের কি দরকার আওয়ামী লীগ সরকার জাহমাদ বিএনপি রে ফাঁসাইয়া দিতাম আমরা জাহমাদ বিএনপি রে ফাঁসাইয়া দিতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম করি যে ভাবো না ক্ষমতা কি পাব না ছিল বাসনা মন্ত্রী হইতাম দিন হাতে দিন হইতাছে কঠিন ভাঙা হাত পালইয়া কোন পথে যাইতাম আমি ভাঙা হাত পালইয়া কোন পথে যাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর কি কে ডা কে ফোন দিল এই সময় কি এদি ইন্ডিয়ান নাম্বার ইন্ডিয়ান নাম্বার নিশ্চয় আপা ফোন দিছে ইন্ডিয়ান নাম্বার এই ফোন ধরমু না এই ফোন ধরমু না আজ পর্যন্ত যত জনের লোকে কথা কইছে অতটাই ফাঁসি গেছে অতটাই কট খাইছে এই ফোন ধরা যাইবে না হ্যাঁ এখন ফোন দে এখন ফোন দেন কে যখন পালাইছেন তখন কি আমাকে কথা মনে আসিল না কত কিছু করছি এই দলের লেগে কত মারামারি করছি কত কিছু করছি ঠিকই তো পালানোর সময় হেলিকপ্টার দিয়ে একা একা পালাইছে আমার কথা মনে নাই এত বড় একটা হেলিকপ্টার কি একটু জায়গা হয় নাই আমাকে আহ কি কোনো দুঃখের কথা কষ্ট লাগে আপা পালানোর পরে ভাবলাম এই দেশে থাকা আমাকে নিরাপদ না এই জন্য চেষ্টা করি আমি একটু ফালাতে পারি না এই জন্য টাহা বসে লইয়া চিন্তা করলাম আপা যে দেশে গেছে সেই দেশে আমি একটু চেষ্টা করি পালানের এই জন্য বেগের মধ্যে টাহা বসে লইয়া

টেরা কলা বিশ হাজার দিলে আমি নিতে পারি তবে সামনে তো বসার জায়গা নাই আমার টেরাকে পিছনে ছাগল আছে ছাগলের লগে বেয়ে যাইতে পারেন আমি কইলাম আমি এত বড় নেতা আমি ছাগলের লগে বইয়া যামু কি করা জান বাছান তো ফরস বিশ হাজার টেহা দিয়া ছাগলের লগে বইয়া পেলাম টেরাকে হেরে আল্লাহ ছাগল এমন জারুরা জারুয়া এমন দিয়া সাডান দেয় এদিক দিয়া গুতা এদিক দিয়া লেদা এদিক দিয়া সেনায় টেরাকের মধ্যে কতক্ষণ বইয়া থাকতে থাকতে পেরে গেছে গে হইয়া পরে চিন্তা করলাম একটু গ্যাসের ট্যাবলেট খাই ব্যাগের মধ্যে একটা গ্যাসের ট্যাবলেট আসিল ব্যাগ খুললি ট্যাবলেট খুললা যে মাত্র মুখে দিমু এক পাড়ার ফু পাটাই এমন ঠুসে দিছে ট্যাবলেট গেছে হারাইয়া এরপরে ট্যাবলেট খোঁজার লেগে নিজে হাত দিলাম দেখি সারা গাড়িতে খালি ট্যাবলেট আর ট্যাবলেট এরপরে কি করমু একটা ট্যাবলেট উঠাইয়া মুখে দিলাম এলে আল্লাহ এদি ট্যাবলেট না এদি সাগলের কি আর কমু আর আল্লাহ এরপরে রাত তিনটা বাজে আমার নিয়ে নামাই দিছে যশুর চিন্তা করলাম এখন তো হোটেলে উঠা যাইব না হোটেলে উঠলে যদি আমার চিন্না আমি তো নেতা গেলাম এক বাড়িতে যাওয়ার পরে কইলাম বাড়িতে কেউ আসেন এক মহিলা কই আপনি কেডা আমি কইলাম মা আমি তোর দেশের প্রতীক আমার থাকতে দেন কই না বাড়িতে তো তার জায়গা নাই আমি থাকতে দিতে পারবো না তাছাড়া পুরুষ লোক নাই আমি কইলাম মা আমার খালি রাইতে থাকতে দেন আপনার বিশ হাজার টাকা দিমু ওই মহিলা কয় বিশ হাজার টাকা দিলে আমাদের থাকতে দিতে পারি তবে এই যে হয়তো তাহার জায়গা নাই পাশে একটা গোয়াল ঘর আছে গরুর লোকে থাকতে পারেন আমি কইলাম আল্লাহ হাড়ার আছে ছাগলের লোকে আইয়া এখন আবার গরুর লোকে কি করমু যান বাঁচান তো ভরস বিশ হাজার টাকা দিয়া যাইয়া গরুর লোকে হইয়া পড়লাম যে মাত্র চোখ লাগিয়েছে একটু ছাই দিয়ে আরে বৃষ্টি এমন বৃষ্টির বৃষ্টি আমি কইলাম কি আকাশের তো অবস্থা এত খারাপ না বৃষ্টি হলো কইতিয়া সাইয়া দেহি বলদ আমার উপরে জল বিসর্জন করতেছে আরে আল্লাহ চিন্তা করলাম আপা আপনি পালাই গিয়ে আমা করে কি বি মতে বলাইছেন আল্লাহ এরপরে ঘুমানোর চেষ্টা করলাম একটু পরে যেই বাড়িতে হাচ্ছিলাম ওই বাড়িতে ডাকাতি আইসে আইয়া মহিলা রেখে ওই মহিলা কি আছে বাইর কর মহিলা কয় আমার কাছে কিচ্ছু নাই আমার জামাই গাঞ্জা খাইয়া পাশে গোয়াল করে হুয়ে সরে ধরেন এরপরে ডাকাত আমার কি আছে বাইর কর আমি গেলাম ভাই আমার মারিস না আমি অনেক বড় একটা নেতা কই গাঞ্জা খাইলে সবারই নেতা মনে হয় এরপরে এমন কেলাইছে আমিও করে যত করিয়া বোঝানোর চেষ্টা করি আমি আসলে এই বাড়ির কেউ না আমি নেতা আমার কথা কেউ শুনে না পরে ওই বাড়ি যে মহিলা ও আমার লোকের রাজনীতি শুরু করছে কয় মন্টুর বাপ আর কত মার খাইবা পাঁচ লাগতে হ্যাঁ আর পাঁচ ফাঁস স্বর্ণই তো দিয়া দাও

আশেপাশে গাড়ি ঘোড়া বাড়িঘর ঘর কিচ্ছু নাই আমার কাছে যে ব্যাগ টেক ছিল কিচ্ছু নাই পরে যে কাপড় ছিল এগুলো নাই আমি বললাম আবা আপনি ফালাই গিয়ে আমি করে কি বিপদে ফালাইছেন একটু সামনে আইয়া বাম দিকে সাইয়া দিয়ে একটা মানবতার দেয়াল এই কাপড় ঝুলতাছে এই মানবতার দেয়াল থেকে এই ভইরা গুলো বইরা কোন রকম ইজ্জতরা বাঁচাইছি পরে চিন্তা করলাম অনেক মাইর খাইছি একটু ডাক্তারের কাছে যাই পরে গেলাম হাসপাতালে যাওয়ার পরে এক লুক একটা ফাইল একটা প্রেসক্রিপশন ধরাই দিয়ে ভাই একটু ফাইলটা ধরেন আমি একটু টয়লেট দিয়ে আসি আমি ফাইলটা ধরলাম একটু পরে কম্পাউন্ডি আপনার ফাইল দিহি ফাইল দিকে কেন আমার সাথে আসেন আমি কইলাম ভাই আপনি যা ভাবতেছেন আমি তা না কথা কম বলেন আমার চেয়ে বেশি বোঝেন আমার সাথে আসেন আমার নিয়ে এক ডাক্তারের কাছে ডাক্তারের ফাইল দেখিয়া কয় মাসাল্লাহ আপনাকে মতো ভালো লোকেরা দুনিয়াতে আসে বলে দুনিয়াটা এত সুন্দর আমি কেউ কি সারা জীবন করলাম আকাম কুকাম আমি নাকি ভালো কাজ করছি পরে কয় আপনি কিছু খাইছেন আমি কই না গতকাল রাইত থেকে কিছু খাই নাই ডাক্তারের কয় মাসাল ভালো অপারেশন আগে কিছু খাইতে হয় না আমি কি কি আমি আইতে নাইতে আইতে আমার আবার কিশোর অপারেশন পরে এক নার্সে আইসে আমার ইনজেকশন দিল আমি কিছু অজ্ঞা নইয়া এরপরে আর কি করছে আমি কইতে পারি না যে মাত্র জ্ঞান ফিরছে জ্ঞান ফিরে পরে সাইয়ে দেখি আমার একশো গন্ধকার আরেক চোখে খালি কুয়াশা কুয়াশা দেখি পরে নার্স কয় আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল জ্ঞান ফিরছে আমি কইলাম মাপা আমি তো হাত ভাঙছি আপনি কিসের অপারেশন করছেন কয় অ কি আপনি তো বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের এক ছাত্রের যোগদান করছেন তার অপারেশন আমি কইলাম আল্লাহ কি কর

এনো কি জামাত শিবির আছে নাকি আরে আল্লাহ কি কয় এনো নাকি জামাত শিবির আমি গুইরা ফিরে গেলি জামাত শিবিরে পাল্লাই পড়তেছি জামাত চিবির আরে আল্লাহ কি কয় আমারে নাকি আবার ধরবে আরে আল্লাহ এ কি কয় পাল্লাই পালা